রিঙ্কির ওপারেরটা তোর এটা।
দেখো কত কিছু রান্না করেছে।
শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রথ, তো সকলকে রথযাত্রার আগাম মানে শুভেচ্ছা জানালাম। এই ভিডিওটা আমার রথের পরের দিন আসবে, তবুও আমি আগের ভিডিওতে আমি তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে দিয়েছি, তো আজকে আবার শুভেচ্ছাটা জানিয়ে দিলাম। তো দেখো সকালের টিফিন করা হচ্ছে, আর এখানে গৌরী রেডি হয়ে গেছে, পিমনি বাড়িতে যাবে, ওখানে রথ উঠবে, ওখানে রথে যাচ্ছে।
আমি আসছি। কোথায় যাচ্ছ তুমি? পিমনি। হ্যাঁ
তো আমরা একটু পরেই যাবো, সেজন্য মাকে আর গৌরীকে পাঠিয়ে দিলাম।
ঠিক আছে, হাত ধরে থাকবে, দুষ্টুমি করবে না, টাটা।
সকালবেলা চারটে নাগাদ রথ আসবে শুনছি, তো আমরা তার আগে চলে যাবো, আমি আর গৌরীকে।
হ্যাঁ অটো অটোয় হাত ধরে থাকবে, সবসময় হাত ধরে থাকবে।
কোকাকে বল, কোকাকে বল।
কাকা বলেছি।
বলেছি চ।
টুপি পরে না, জামা রয়েছে ওখানে, করে যা।
তো ওরা বেরিয়ে গেল, আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো তিন পিস মাছ নিয়েছি দুজনের, তো এতেই হয়ে যাবে। আর এই দেখো ভাতটা আমার হয়ে গেছে, আর মশলাগুলো সব বেটে নিয়েছি। এখানে জিরে বাটা, লঙ্কা সাথে বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা আর টমেটোটাকেও বেটে নিয়েছি, আর ওটা হচ্ছে মশলা ধোয়ার জল।
তো বন্ধুরা দেখো আমি কোথায় যাচ্ছি বলো তো? তো যে গৌরী গেল পিসিমণি বাড়ি, মানে পিমনি বাড়ি, ওখানে তো রথ উঠবে জানো তো, বড় রথ আসবে, সে অনেক বড়, বিকাল চারটের সময়। তো আমি সেজন্য, ওরা তো চলে গেছে ঠাম্মির সাথে, তো আমি আর গৌরীকের বাবা এখন যাব। কিন্তু বাইরে তো বৃষ্টি আর থামার নাম নেই, একটু থামলো দু মিনিট, আবার সে বৃষ্টি, মানে ভালোই বৃষ্টি হচ্ছে। কিন্তু দেখি এখন তো দুটো বেজে গেছে, খাওয়া দাওয়া ওখানে গিয়েই করবো, যেতাম না পরেই যেতাম। এবার দিদি ফোন করছে যে আসো, রান্না বান্না করা হয়েছে, তো সেজন্য ওর বাবা বললো তাড়াতাড়ি রেডি হও, এই জন্য দেখো তাড়াতাড়ি রেডি হয়ে গেল। তো কীরকম লাগছে আমাকে তোমরা বলো। আর আজকে ভিডিও এখনো ছাড়া হয়নি, তো দেখি কি হয়। তো ঠিক আছে যাই, রাস্তাতে হয়তো ভিডিও করতে পারবো না, যা বৃষ্টি হচ্ছে, মোবাইলটাই আমার ভিজে যাবে, তো ওখানে গিয়ে ফোন মানে ভিডিও করবো। ওই দেখো আমি কোথায় গেছি, আমি তো বাড়ি থেকে এলাম।
কোন বাড়ি?
কোন বাড়ি?
জয়পুর, জয়পুর থেকে। বল তোমার আসতে এত দেরি হলো?
তুমি কি করছো?
বল বল, আমার ভাত খাওয়া হয়ে গেল।
বৃষ্টি পড়ছে তো, কি বৃষ্টি, আর থামে আর না, এখন একটু থেমেছে।
আমি মন্দির যাব।
মন্দির যাবে? আচ্ছা।
তো দিদি বাড়ি আসার সঙ্গে সঙ্গে দিদি ভাত দিয়ে দিল, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো। আর দেখো দিদি কত কিছু রান্না করেছে, কল আলু ভালা ভাজা করেছে, লোটে মাছ, এটা খাসির মাংস। তো ঝটপট আমরা খেয়ে নিলাম। আর ব্যালকনিতে দেখছি রথ যাচ্ছে, অমনি গৌরীকে নিয়ে ছুটে ছুটে যাচ্ছি। রথ অনেক দূর চলে গেছে না তো, আর গৌরীকে কোলে নিয়েই আমি দৌড় মেরেছি যে রথটাকে তো ধরতে হবে, আর হাঁটতে পারছি না, এমনি তো কাপড় পরে মানে কাপড়টা যেন মাটিতে ই হচ্ছে। যাই হোক কোনো মতে ক্যামেরাটাকে একটু অন করেছি, কারণ না হলে তো রথটা তুলবো কী করে। সেই যে দেখতে পাচ্ছ ওই যে দূরে হলুদ রঙের সেই রথ, আর আমি তো জোরে জোরে পা ফেলে দৌড়াচ্ছি যাতে রথটাকে ধরতে হবে। তো যাই হোক রথকে আমরা ধরে নিয়েছি, আর গৌরী তো খুবই খুশি হয়েছে।
দেখো মানে অনেক অনেক প্রচুর ভিড় হয়েছিল। আমি গৌরীকেও বললাম বাবা একটু দড়িটা ধরে টান, এই দেখো ও টানছে, কিন্তু ছোটো মানুষ তো অনেকেই বলছে সরিয়ে দেন দিদি সরিয়ে দেন, কারণ কোথায় ধাক্কা লেগে পড়ে যাবে। বললাম হ্যাঁ সে তো ঠিক, কারণ আমার এক হাতে মোবাইল ছিল। আর গৌরীকেও দেখো আমি ধরিয়ে দিচ্ছি আবার হাতটা, কিন্তু
বাবা জয় জগন্নাথ, ধর বাবা ধর, বাবা জয় জগন্নাথ। ধর এখানটা, এখানটা, এখানটা ধর, ধর, ধর বাবা ধর। হ্যাঁ উঠেছে, ও টানা পুরো ওখান দিয়ে অব্দি নিয়ে এসে ও টেনে টেনে তো এনেছে। এখানে ধাক্কা হচ্ছিল বলে কোলে কোলে বলে বাচ্চা সরান, বাচ্চা সরান, মানে অনেকটা ধাক্কা ধাক্কি হচ্ছে, পুরো তো হেঁটে হেঁটে আসছে। দিদি তো তোর ভাইটাকে বলে একটু পেরাও, একটু রশিটা টানো।
রথ ধরে নেবে। তো দেখো দিদিও ভিডিও করছে। তো সকলে মিলে দেখো এবার ও ঠাম্মি ওকে নিয়ে গেছে পুরো ঠাকুরের পাশে প্রণাম করার জন্য। তো আমি আর অত দূর ওকে নিয়ে যাইনি, আমি বাইরে থেকেই মানে দড়ির এপার থেকেই আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু ওর ঠাম্মি ওকে নিয়ে সামনে চলে গেছে। দেখো এবার প্রণাম করছে, ওখানে এরকম প্রণাম বলতে হয় না, মাথা নিচু করে মানে আমাদের দেখে তো সেরকম মাথা নিচু করেই প্রণাম করে নেয়। আর এখানে প্রসাদও দিচ্ছিল না, তো প্রসাদ দিচ্ছিল বোঁদে, গজা, জিলিপি, অনেক প্রসাদ দিচ্ছিল। আর এই দেখো সবাইকে টিপ পরিয়ে দিয়েছে, চন্দনের টিপ। আর সবাই বলছে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছিল। তা আমরা একটু সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম পরপর ক্যামেরার সামনে। তো সোনাটা নেই বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর গৌরীক দেখো কি ভাবছে কি হচ্ছে ওই বুঝতে পারছি। তবে ওর একটু মনটা খারাপ, ও আরটু যেত রথের সাথে, তাই বললাম আবার রথ তো এখানেই দাঁড়াবে, আর দাঁড়াবে না, সে একটু চুপ করে গেল। আর দেখো এই যে এই জায়গাটা দেখছো, এখানটা রথটা থাকবে নদিন। আর আস্তে আস্তে সন্ধ্যে সন্ধ্যেও হচ্ছে, তোমরা দেখলে বুঝতেই পারবে।
কমিটির পরিচালনায় এবং মাননীয় পৌরমাতা শ্রীমতী পাপিয়া মুখার্জির সহযোগিতায় সাতই জুলাই শ্রী
এখানে জল এখানে জল হয়েছে তাই চলে এসেছি। জল হয়েছে না, এখানে এসেছি। মা বাড়িতে এবার মাসি বাড়িতে জ্বর হয়েছে, এবার
মাসির বাড়ি
শ্রী জগন্নাথ
কত খাইয়ে খাইয়ে
এলো, মাসির বাড়ি
মহাপ্রভু
সরো সরো
এলো,
রথযাত্রা অনুষ্ঠিত হবে কবি নজরুল মেট্রো স্টেশন সংলগ্ন শ্রী শ্রী জগন্নাথ মন্দির থেকে ভায়া কালীতলা হয়ে ফরতাবাদ মোড় পর্যন্ত।
মাসি বাড়িতে এলো। এটা মাসির বাড়ি বুঝলি বাবা। বাবা আমি ভিডিও কোথায়
তৎসহ এই সম্প্রীতি রথযাত্রা উৎসব উপলক্ষে ফরতাবাদ মোড়ে মেলা অনুষ্ঠিত হবে ছয়ই জুলাই থেকে আঠেরোই জুলাই পর্যন্ত।
আলোটা কম হয়েছে।
মাননীয় বিধায়ক
তাই না?
আপনারা উপস্থিত থেকে।
এবার মেলা ওখানে বসেছিল, মানে রাস্তার ধারে, মানে বেশি বড় না, অল্প স্বল্প দোকানই হয়েছে। তো সেখানে চলে এলাম। এই দেখো গৌরীকে জন্য টুপি নেওয়া হচ্ছে। আর এই দেখো আচারের দোকান, এটা এটা মানে রোল টোলের দোকান, ছোটোখাটোর মধ্যেও ভালোই, এটা জমজমাট, দেখলে পুরো দুর্গাপুজো দুর্গাপুজোই লাগছে। তো গৌরীকে যে লজেন্স নিচ্ছে। আর এই দেখো এখানে ফাংশান হচ্ছে রথযাত্রার, তো ভালোই লাগছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফাংশানটাও দেখিয়ে নিলাম। দেখো মেয়ে মেয়েগুলোর মানে এরা সবাই নাচটা সুন্দর লাগছে, তো ভালোই। আর দেখো আবার না সোনা বাড়ি এলো, তখন আমরা আর আমরা বেরিয়েছিলাম। তো এই <laughs> দেখতেই পাচ্ছ গৌরী চড়ছে ঘোড়া। তো ভেবেছিলাম ভয় পাবে, তাহলে না কোনো ভয় নেই, ও ভালোই চড়ছে। আবার দূর থেকে যে মিকি মাউস আছে বলছে ওটাতেই যাবো। তো এবার আমরা যাচ্ছি এখানে একটা সুন্দর মন্দির। এই মন্দিরটার নাম জানো কি? মানে মন্দিরটা কার, কার মন্দির? মা ভবতারিণী। দক্ষিণেশ্বরে যে মা ভবতারিণী মা আছে তারই এখানে মন্দিরটা। কিন্তু একটা দুঃখ হচ্ছে ব্যাপারটা, মন্দির বন্ধ হয়ে গেছে, কারণ রাত্রি দশটা বাজতে যায়, সেজন্য তোমাদের মা ভবতারিণীকে দর্শন করাতে পারলাম না। তো এরপরে যেদিন আসবো আমি তোমাদেরকে মা মায়ের দর্শন দেখ করাবো। তো মন্দিরটা কী সুন্দর সাজিয়েছে দেখেছো, সাদার মধ্যে নতুন মন্দিরটা হয়েছে, বছরখানেক হবে। আর ভিতরে ভোগ দিচ্ছিলো, আর ভোগে জানো তো সব একটা করে জলের বোতলও দিচ্ছিলো, আর বসে খাওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। খুব সুন্দর পরিবেশটা, পরিচ্ছন্ন, খুবই সুন্দর মন্দিরটা, অনেক বড় এলাকা নিয়ে। দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে প্রসাদ নেওয়ার জন্য। তো আমরাও দাঁড়িয়ে প্রসাদ নিলাম মায়ের জন্য। মা না চলে গেছিলো আগে, কারণ ওরা তো বাইকে হবে না তো, আর রাতে অটো অসুবিধা হবে, সেজন্য মাকে পাঠিয়ে দিয়েছি। আর এই দেখো এবার আমরাও বসে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কীরকম লাগলো আমার আজকের ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করো আমার নতুন বন্ধু। তো আজকের জন্য টাটা।